আজ দুপুর দুইটার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। কার্গো সেকশনে আগুন লাগে। হঠাৎ করেই আগুন মুহূর্তের মধ্যেই চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রত্যক্ষদর্শীরা জানান, টার্মিনালের ভেতরে দিয়ে হাঁটার সময় হঠাৎ ধোঁয়া উঠতে দেখে যায় ওই যাত্রীর শরীর থেকে। সঙ্গে সঙ্গে বিমানবন্দরের পাঁচটি ফায়ার সার্ভিস টিম কাজ করতে আসে। নিরাপত্তা কর্মীরা ছুটে এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন। ঘটনার পর আহত ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের মেডিকেল সেন্টারে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তবে কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে তা এখনও নিশ্চিত করতে পারেননি কর্তৃপক্ষ। বিমানবন্দর নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত চলছে। Infinity T V news, news desk.